আসসালামু আলাইকুম। শামীম বেবি শপ নিয়ে এসেছে আপনার ছোট্ট সোনামণির জন্য এই সেই কুমড়ো। একটু জাস্ট গেস করেন কি থাকতে পারে এই কুমড়োর ভিতরে। তো আমাদের এই কুমড়োটা নতুন করে রিস্টক হবে ডিসেম্বরের 5 তারিখের পরে। তো যারা যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে নেন। আমরা এবার জাস্ট শুধু এটা আনবক্সিং করি যে এটার ভিতরে কি আছে। ওয়াও, এই যে এটা হচ্ছে একটা পটি, যে পটিটা আমরা এইভাবে তুলে এইভাবে ওয়াশ করতে পারবো। আর এই পটিটাতে যেন না লাগে বাবুর, এই জন্য এখানে দেওয়ার জন্য কিন্তু একটা নরম মেট দেওয়া আছে। এটা আমরা এইভাবে বাচ্চা পটি করা যখন শেষ হয়ে যাবে তখন এটা এইভাবে আমরা বোঝাই দিয়ে সেম এই ঢাকনাটা আমরা এইভাবে দিয়ে দেবো।